পীরগাছায় একটা ছোট গ্রাম ছিল। সে গ্রামের মোড়ল ছিল রমেশ। রমেশ তার বড় মেয়ে রেনু, মেজ মেয়ে বেনু আর ছোট মেয়ে লতার সাথে থাকতো। রমেশ অনেক ভালো মনের মানুষ ছিলেন। রমেশ তার তিন মেয়েকে নিয়ে অনেক হাসি খুশিতে দিন কাটাচ্ছিলেন।
মারে, কোথায় গেলি তোরা? তাড়াতাড়ি এদিকে আয়, দেখ আমি তোদের জন্য কি নিয়ে এসেছি।
এই তো বাবা, আমরা এসে গেছি। দেখি বাবা, তুমি আমাদের জন্য কি এনেছো? ও মা, নতুন জামা! তুমি আমাদের জন্য নতুন জামা কিনে এনেছো বাবা?
দেখি দেখি তো বাবা, তুমি জামাগুলো আগে আমাকে দাও তো, আমি দেখি কোন জামাটা বেশি ভালো আর সে জামাটাই আমি নিব। না বাবা, আমাকে আগে দাও, তুমি আমাকে অনেক ভালোবাসো, তবে আমাকেই আগে দাও।
আহারে মা, তোরা এমন করতেছিস কেন? আর শোন লতা মা, আমি শুধু তোকেই নয়, আমি তোদের সবাইকেই অনেক ভালোবাসি। তোরা ছাড়া যে আমার আর কেউ নেই। আমি তোদের জামাগুলো দিচ্ছি।
এই বলে রমেশ জামাগুলো তার তিন মেয়েকে বের করে দেয় আর নতুন জামা পেয়ে তিন বোনে ভীষণ খুশি হয়। এভাবে রমেশ তার তিন মেয়েকে নিয়ে হাসি খুশিতে থাকতো। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। বাবা, ও বাবা, তুমি তো জানো আমরা তিন বোন রোজ মাঠের পাড়ে আম গাছের নিচে খেলতে যাই। আজকেও খেলতে যাই বাবা।
ও বাবা, যাই না, তুমি চুপ করে আছো কেন? তুমি যদি না যেতে দাও তাহলে আমরা কিন্তু তোমার সাথে কথাই বলবো না।
হয়েছে হয়েছে, একটু চুপ করে আসি বলে তোরা কত কথা শোনালি আমায়। যা তোরা খেলতে যা। তবে শোন মা, তোরা এখন একটু বড় হয়েছিস, এখন তোরা একটু কম বাহিরে যাবি, কেমন? আমি যে গ্রামের মোড়ল, গ্রামের লোকেরা আমাকে খারাপ বলবে।
ঠিক আছে বাবা, আর তুমি কোনো চিন্তা করো না, আমরা তিন বোন একটু পরেই চলে আসব।
এই বলে তিন বোন মাঠের আম গাছের নিচে খেলতে যায় আর তারা দেখে আম গাছটার নিচে একটা ভৈরবী মা বসে আছে, যা দেখে ওরা তিন বোন অনেক রেগে যায়।
এ কি, কে তুমি? আর তুমি এত নোংরা শরীর নিয়ে এখানে বসে আছো কেন?
সত্যি তো, তোমাকে আগে তো এখানে কখনো দেখিনি। আর শোনো, তুমি এখান থেকে চলে যাও বলছি। তুমি যে গাছটার নিচে বসে আছো, ওখানে আমরা তিন বোন রোজ খেলতে আসি, বুঝতে পেরেছো?
আসলে বাছা, আমি হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই একটু এই আম গাছটার নিচে ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছিলাম। তোরা একটু ওইদিকে খেল, আমি আর একটু বিশ্রাম নিয়েই চলে যাব। তারপর না হয় এই আম গাছটার নিচে তোরা খেলবি, কেমন?
কি কি বললে তুমি? আমাদের খেলার জায়গায় বসে আবার আমাদেরকে বলছো চলে যেতে? আমরা এখানেই খেলবো। তোমার সাহস তো কম নয়, যাও বলছি, যাও এখান থেকে।
তোরা নিজেরা মানুষ হয়ে আর একটা মানুষের উপর এমন অমানুষের আচরণ করছিস কেন?
আমরা হলাম গ্রামের মোড়লের মেয়ে, আর তুমি আমাদের অমানুষ বলছো? না, তোমার একটা বিহিত করতেই হবে।
এ কথা বলে রেনু একটা ঢিল এনে ভৈরবী মায়ের মাথায় ছুঁড়ে মারে, আর ঢিলের আঘাতে ভৈরবী মায়ের কপাল থেকে রক্ত পড়তে শুরু করে।
ইস বাবারে, তুই আমার মাথায় ঢিল মেরে রক্ত বের করে দিলি, আমাকে এত বড় আঘাত করলি তুই। তোরা তিনজন অনেক খারাপ, আর আমাকে আঘাত করার শাস্তি তোদের পেতেই হবে।
এই বলে ভৈরবী মা তার জাদু লাঠি বের করে, আর জাদু লাঠি দ্বারা ওদের তিন বোনকে জাদু করে একদম ছোট বানিয়ে দেয়, আর তাদের নিয়ে নদীর পাড়ে যায়, আর আবারও জাদু করে একটা বড় মাছ বানায়, আর সেই মাছের ভিতরে তিন বোনকে ঢুকিয়ে নদীতে ছেড়ে দেয়।
যা এবার সারা জীবন পানিতে এই মাছের পেটেই থাক তোরা, তোদের আর কেউ খুঁজে পাবে না। শয়তান মেয়ে মানুষেরা, তোরা এত খারাপ, মোড়লের মেয়ে বলে তোদের খুব অহংকার, তাই না? তবে এবার থাক মাছের পেটে বন্দি হয়ে।
এই বলে ভৈরবী মা সেখান থেকে চলে যায়। আর এদিকে তিন মেয়েকে খুঁজে না পেয়ে রমেশ ভীষণ চিন্তায় পড়ে যায়।
কি ব্যাপার, আমার মেয়েরা কোথায় গেল? ওদেরকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না কেন? ওরা তো বলেছিল মাঠে আর গাছের নিচেই খেলবে, কিন্তু আমি তো ওদেরকে কোথাও খুঁজে পেলাম না। তাহলে কি ওদের কোনো বিপদ হলো? হে সৃষ্টিকর্তা, যে করেই হোক তুমি ওদেরকে আমার কাছে ফিরিয়ে দাও।
এভাবে রমেশ তার তিন মেয়ের জন্য অনেক চিন্তা করত, আর এভাবে কয়েক মাস কেটে যায়, তবুও রমেশ তার মেয়েকে খুঁজে পায় না। একদিন পাশের গ্রামে বকুল নামের এক জেলে নদীতে মাছ ধরতে যায়।
দূর বাবা, আজ এতবার জাল টেনেও মাছ পাচ্ছি না কেন? না, আর একবার জাল ফেলবো, মাছ উঠলে উঠবে, না উঠলে নাই, আমি বাড়ি চলে যাব।
এ বলে বকুল আবারও নদীতে জাল ফেলে, আর এবার জালে বড় মাছ ধরা পড়ে, যা দেখে বকুল ভীষণ খুশি হয় আর তাড়াতাড়ি মাছটাকে নিয়ে বাড়িতে চলে যায়। আর বকুল তার স্ত্রী মায়াকে ডাকতে থাকে।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে আসো, দেখো আমি আজ কত বড় মাছ পেয়েছি।
আরে কি আবার হলো তোমার, এভাবে চিৎকার করছো কেন? ও মা, এত বড় মাছ পেয়েছো তুমি আজ!
সে কি আর বলো তো গিন্নি, এজন্যই তো আমি তোমাকে এভাবেই ডাকছি। শোনো গিন্নি, আজ এই মাছটা আমি বাজারে গিয়ে বিক্রি করব না, আমরা এই মাছটাকে আজ খাবো। দেখছো মাছটার পেটটা কত বড়, মনে হয় মাছের পেটে অনেকগুলো ডিম আছে। যাও যাও, এখন মাছটা কাটো তো দেখি।
মায়া বটি এনে মাছটাকে কাটতে বসে, আর যখনই মাছের পেট কাটে ঠিক তখনই মাছের পেট থেকে সেই তিন বোন বেরিয়ে আসে, যা দেখে মায়া আর বকুল অনেক অবাক হয়।
এ কি, এ আমি কি দেখছি? এ তো দেখছি মাছের পেটে তিন কন্যা। কিন্তু এটা কি করে সম্ভব? এরা মাছের পেটে কি করে এলো?
সত্যিই তো গিন্নি, আমি তো এমনটা আগে কখনোই দেখিনি। আমি তো এসব কিছুই বুঝতে পারছি না।
তোমরা আমাদের দেখে এত ঘাবড়ে যেও না, আমি তোমাদের সব কথা খুলে বলছি।
এরপর রেনু তাদের সব কথা খুলে বলে। সব শুনে মায়া বলে,
ও এই ব্যাপার, তোমরা এখন মুক্ত হয়েছো, তবে তোমরা এখন বাড়ি ফিরে যাও। আর শোনো, তোমরা কিন্তু আর কোনোদিনও এমন খারাপ ব্যবহার করবে না কারো সাথে। কোনো গরিব অসহায় লোকদের দেখলে সাহায্য করবে, কেমন? কারণ মানুষই মানুষের কাছে সাহায্য চাইতে আসে, বুঝলে?
এরপর তিন কন্যা তাদের ভুল বুঝতে পারে আর বাড়ি ফিরে যায়। আজকের গল্প তরমুজ কন্যা। কান্তিনগর গ্রামে শ্যামলী আর বকুল নামে দম্পতি বাস করত। বকুল একজন জেলে ছিল, সে নদীতে মাছ ধরে সংসার চালাতো।
গিন্নি, ও গিন্নি, দেখে যাও, কই গো, একবার বাইরে আসো।
কি হয়েছে বলো, ডাকছো কেন?
এই দেখো গো, আজ কতগুলো মাছ পেয়েছি। এগুলো বিক্রি করলে আজ অনেক টাকা পাবো গো। আজ কতদিন পর এতগুলো মাছ পেলাম। কি গো, তুমি খুশি হও নাই? শ্যামলী, কি হলো, তোমার মন খারাপ কেন লাগছে?
কই কিছু না গো, এতগুলো মাছ এনেছো, আমি অনেক খুশি হয়েছি গো।
মিথ্যা বলো না, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তোমার কিছু একটা হয়েছে। কি হয়েছে বলো? একদম মিথ্যা বলবে না, সত্যি বলো।
বকুলের কথা শুনে শ্যামলী কান্না করে দেয়।
বুঝেছি, কেউ তোমার কথা শুনিয়েছে। কে কি বলেছে বলো তো আমায়?
লোকের কি দোষ বলো, লোকে তো কথা শোনাবেই। এত বছর হয়ে গেছে বিয়ে হওয়ার, তাও আমার কোনো সন্তান হচ্ছে না। আমি অপয়া অলক্ষী বলেই তো আমার কোনো বাচ্চা হয় না। লোকে তো কথা শোনাবেই।
কে বলেছে তুমি অপয়া অলক্ষী? আর এসব কথা একদম বলবে না। আর আমরা দুজন তো সুখেই আছি, বাচ্চা হয় না এতে তো তোমার কোনো দোষ নেই, সৃষ্টিকর্তার ইচ্ছে। কেঁদো না তুমি, দেখবে সৃষ্টিকর্তা ঠিকই তোমার মনের আশা পূরণ করবে।
তুমি সত্যি বলছো? আমার তো কেবল একটাই ইচ্ছা, আমার যেন একটা সন্তান হয়। সৃষ্টিকর্তা যেন আমার এই ইচ্ছেটা পূরণ করে গো। আর আমি জানি তোমার সন্তানের জন্য কষ্ট লাগে, কিন্তু তুমি মুখ ফুটে বলো না।
আমার কষ্টের কথা না ভেবে এখন এই মাছগুলো ঝুড়িতে তুলে দাও। এখনই এই মাছগুলো বাজারে না নিয়ে যেতে পারলে মাছগুলো নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু অনেক টাকা লোকসান হয়ে যাবে।
আরে দাঁড়াও, আমি এক্ষুনি ঝুড়ি নিয়ে আসছি।
এরপর শ্যামলী ঝুড়ি এনে মাছ তুলে দেয়।
যাও এবার মাছ নিয়ে বাজারে যাও তো।
এরপর মাছ নিয়ে বকুল বাজারের দিকে রওনা দেয়। এভাবে বকুল ও শ্যামলীর ভালোবাসায় আর তাদের একটা সন্তান না থাকার কষ্টে দিন কাটছিল। প্রতিদিনের মতো বকুল নদীতে মাছ ধরতে যায় আর নদীতে জাল ফেলে।
মনে হচ্ছে জালে বড় মাছ ধরা পড়েছে, দেখি তো তুলে।
এরপর বকুল জাল তুলে দেখে সত্যি তার জালে একটা বড় মাছ আটকা পড়েছে। এ দেখে বকুল অনেক খুশি হয় আর মাছ নিয়ে খুশি মনে তার বাড়িতে যায়। আর এত বড় মাছ দেখে তো শ্যামলীও খুশি হয়।
ও মা গো, কি বড় মাছ! এই মাছটা বাজারে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে বলো। যাও তুমি মাছটা নিয়ে বাজারে যাও গো।
না গো, ভাবতেছি আজ মাছটা বিক্রি করব না, আজকে আমরা মাছটা খাবো। অনেকদিন ধরে তো ভালো মন্দ খাওয়া হয় না। তুমি এই মাছটা খুব সুন্দর করে রান্না করো দেখি। আমি একটু বাজারে যাচ্ছি, এসে দুজনে একসাথে মজা করে মাছ খাবো আজ।
এ বলে বকুল চলে যায় আর শ্যামলী রান্নার জন্য মাছটা কাটে। আর মাছটা কেটে সে অবাক হয়ে যায়। শ্যামলী দেখে মাছের পেটে ছোট্ট একটা পরী ঘুমিয়ে আছে। এ দেখে তো শ্যামলী চমকে ওঠে।
কি ছোট্ট পরী, আর কি সুন্দর দেখতে! কিন্তু এই পরীটা মাছের পেটে কি করছে?
এরপর শ্যামলী পরীটাকে মাছের পেট থেকে বের করে আর তাকে পরিষ্কার করতেই পরীটির ঘুম ভেঙে যায়।
আমাকে মেরো না, আমাকে মেরো না।
ভয় পেও না, তুমি কে গো? আর এই মাছের পেটে কি করে এলে?
আমি হলাম তরমুজপুরের রাজ্যের তনুর কন্যা। আমাকে সবাই তরমুজ কন্যা নামে চিনে। একদিন আমি জঙ্গলে ঘুরতে ঘুরতে একটা ডাইনির বাগানে ভুলক্রমে চলে আসি। আর ডাইনির বাগানে আসার কারণে ডাইনি অনেক রেগে যায়। রেগে গিয়ে আমাকে ছোট বানিয়ে মাছের পেটে বন্দি করে নদীতে ভেসে দেয়। এরপর আমি মাছের পেটেতে বন্দি হয়েছিলাম, আর আজকে তুমি আমাকে মুক্ত করলে। এখন তোমাকে আমায় আরেকটা সাহায্য করতে হবে গো। তুমি কি আমায় সাহায্য করতে পারবে?
হ্যাঁ পারবো, বলো কি সাহায্য করতে হবে তোমাকে? আমি তোমাকে সাহায্য করব।
কাকে সাহায্য করো তুমি? এ কি, তোমার হাতে দেখি ছোট্ট এক পরী, কি করে এখানে এলো পরী?
এরপর শ্যামলী সব কথা বকুলকে খুলে বলে।
তুমি বলো তরমুজ কন্যা, তোমার কি সমস্যা আর কি সাহায্য চাই?
পূর্ণিমা রাত ছাড়া আমি আমার আকার ফিরে পাবো না। পূর্ণিমা রাতে আলো পড়লে আমি আবার বড় হতে পারবো, কিন্তু পূর্ণিমা রাত আসতে তো আরো বেশ কদিন দেরি আছে। আর সে কদিন কি আমি তোমাদের কাছে থাকতে পারি?
হ্যাঁ থাকতে পারো, আর তুমি থাকলে আমাদের ভালোই লাগবে।
এরপর থেকে পরী বকুলা শ্যামলীর সাথে থাকতে শুরু করে। পরী খুব ছোট্ট হওয়ার কারণে শ্যামলী পরীর অনেক যত্ন নিত। পরীর থাকার জন্য ছোট্ট একটা পাখির বাসার মতো বিছানা বানিয়ে দিয়েছিল। পরম ভালোবাসায় নিজের সন্তানের মতো যত্ন করে শ্যামলী আগলে রাখছিল। দেখতে দেখতে পূর্ণিমা রাত চলে আসে, আর পূর্ণিমা রাতের আলো পরীর উপর পড়তেই পরী ছোট থেকে বড় হয়ে যায়।
তোমরা দুজন অনেক ভালো, তোমাদের জন্য আমি আমার আসল রূপে ফিরে আসতে পেরেছি। এবার আমি আমার তরমুজ রাজ্যে ফিরতে পারবো।
এ শুনে শ্যামলী কাঁদতে শুরু করে দেয়।
তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
এতদিন মনে হয়েছিল আমার সন্তান আমার সাথেই রয়েছে, এখন মনে হচ্ছে সবটাই আমার স্বপ্ন ছিল। যাও তুমি তোমার মায়ের কাছে যাও।
আমি জানি সন্তানের জন্য তোমাদের অনেক কষ্ট, আর যে কদিন আমি তোমাদের সাথে ছিলাম আমার মনে হয়েছিল আমি আমার বাবা মায়ের সাথে আছি। আমি তোমাদের সাহায্য করব মা।
তুমি আমায় মা বললে প্রাণটা জুড়িয়ে গেল।
এ বলে পরী তরমুজ রাজ্যে চলে যায়। এরপর শ্যামলী পরীর কথা মতো তরমুজ খেয়ে পূর্ণিমা রাতে প্রার্থনা করে, আর কিছুদিন পরেই শ্যামলী গর্ভবতী হয়। এই দেখে বকুলা শ্যামলী অনেক খুশি হয়, আর প্রতিবেশীও শ্যামলীকে আর কখনোই কথা শোনাতো না।
কিরে রহিম, মাটিতে তোর পা পড়েছে? শুনলাম তুই নাকি বিয়ে করেছিস, সাথে আবার 10 ভরি সোনা পেয়েছিস। আমি তো ভাবছিলাম সুন্দরী বউ আর এতগুলো সোনা পাওয়ার পর অহংকারে তোর পা মাটিতেই পড়বে না।
তুমি যে কি বলো না রাজীব দাদা, আমি তো আর পণ চাইনি। আমার শ্বশুর মশাই ইচ্ছে করে তার মেয়েকে সাজিয়ে পাঠিয়েছে, আর ওসবের জন্য অহংকার হবে কেন? যাকগে দাদা, তোমার কাছে একটা কাজে এসেছি। আমার বউয়ের এই গহনাটা নাকি একটু রংটা হালকা হয়ে গেছে, একটু পালিশ করে দাও তো দাদা।
এ কথা বলে রহিম একটা ভারী গহনা রাজীবকে দেয়, আর রাজীব তো এত ভারী গহনা দেখে হতবাক হয়ে যায় আর হাঁ করে গহনার দিকে তাকিয়ে থাকে। আর এদিকে রহিম গহনার জন্য অপেক্ষা করে। আর রহিম একটা সহজ সরল একটা ছেলে, মাত্র কদিন আগে অনামিকাকে বিয়ে করে নিয়ে এসেছে।
তুমি ফিরেছো গো, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আসলে বিয়ের পর থেকে মাছ মাংস খেতে খেতে আমার অনীহা চলে এসেছে। তোমাকে যে কচু আনতে বলেছিলাম, তুমি আনোনি?
এই যে বিয়ের পর বউ একটা খাবার খেতে চেয়েছে, আর আমি কিনা সেটা আনতে ভুলে গেছি। আসলে গিন্নি, ইয়ে মানে ইয়ে।
হয়েছে, থাক, তোমাকে আর ইয়ে মানে করতে হবে না। তুমি আমার জন্য কচু আনতে ভুলে গেছো, থাক, তোমাকে আর কচু আনতে হবে না। টাকা দাও, আমি নিজেই গিয়ে কচু কিনে আনবো।
এ কথা বলে অনামিকা রহিমের পকেট থেকে টাকা বের করে নেয় আর সে টাকা নিয়ে বাজারের দিকে যেতে থাকে।
এ কি বেপরোয়া বউরে বাবা, বিয়ের কয়দিন যেতে না যেতেই বরের পকেট থেকে টাকা বের করে নিচ্ছে, আবার একা একা বাজার যাচ্ছে। তবে একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এত সব খাবার থাকতে আমার বউ কচু খাবার জন্য এমন করছে কেন? আমার বউয়ের আবার কচু খাবার পছন্দ নয় তো?
এসব কথা বলে রহিম বারান্দায় বসে পড়ে। আর বেশ কিছুক্ষণ পরে অনামিকা সামান্য কিছু কচু নিয়ে রেগে ফুঁসতে ফুঁসতে বাড়িতে ফিরে আসে।
এ কি গো, কি হয়েছে তোমার? তুমি এত রেগে আছো কেন? আর 500 টাকা নিয়ে গেলে এতটুকু কচু নিয়ে এলে যে?
আর বলো না গো, টাকা দিয়ে কচু নিয়ে আসতে ধরেছি, আর তখনই কচুওয়ালা আমায় ডেকে কিছু খুচরো টাকা দিল। আমি কি ভিখারি নাকি যে খুচরো টাকা নিব? তাই আমি ওনার মুখের উপর ছুঁড়ে মেরে এসেছি।
হায় হায় রে, এ আমি কাকে বিয়ে করে এনেছি? এ বউ যেমন বেপরোয়া তেমন বোকা, না জানি এ বউ আমার কতই ধ্বংস করবে সংসারটাকে। আরে বোকা বউ, এখানে মাত্র কিছু টাকার কচু, তাই হয়তো দোকানদার তোমাকে বাকি টাকা ফেরত দিতে চেয়েছিল, আর তুমি কি না টাকা না নিয়ে আমার এতগুলো টাকা ধ্বংস করে এলে।
শোনো, তুমি একদম আমার দোষ দিবে না। তুমি যদি কচু কিনে আনতে তবে কি আর আমি এমন করতাম? সে যাই হোক, তোমায় একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, রোজ তুমি কচু কিনে আনবে, বুঝলে?
এসব কথা বলে অনামিকা কচুগুলো নিয়ে ঘরে চলে যায় আর রহিম হতবাক হয়ে তার কার্যকলাপ দেখে।
কিরে রহিম, তোর মুখটা এত মলিন কেন রে? বিয়ে করতে না করতেই আনন্দ ফুরিয়ে গেল নাকি? তা বলছি কি নিয়ে এত মন খারাপ বলতো শুনি।
এরপর রহিম তার বউয়ের বোকামির কথা খুলে বলে আর রহিমের মুখে এসব কথা শুনে দোকানদার রাজীবের মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে।
আরে বাহ, রহিম তো একটা ভালো কথা শোনালো আমায়। ওর বউ কিনা কচু পাগলা বউ। তবে আমি এবার কচু ব্যবহার করে আমি ওর বউকে বোকা বানাবো, সব গহনা হাতিয়ে নেব। আহারে, তবে তুই তো ভারী মুশকিলে পড়েছিস। তবে এত চিন্তা করিস না, একটু কড়া শাসনে রাখ, দেখবি কয়েকদিন পর আপনা আপনি ঠিক হয়ে যাবে।
দোকানদার রাজীবের কথা শুনে রহিম গম্ভীর মুখে চলে যায় আর এদিকে রাজীব রহিমের গহনা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করতে থাকে। আর হঠাৎ একদিন রাজীব তান্ত্রিকের বেশ ধরে রহিমের অনুপস্থিতিতে তার বাড়িতে আসে।
এই যে আপনি কে? বলা নেই কওয়া নেই, আপনি হঠাৎ করে আমাদের বাড়িতে ঢুকেছেন কেন বলুন তো? কি দরকার আপনার?
মূর্খ তুই, এত কচু খাস অথচ কচু বাবাকে চিনলি না? আমি হলাম কচু বাবা। তোর মতো কচু প্রেমিকদের জাদুর কচুর বীজ দেই, যে বীজ জমিতে রোপণ করলে সোনার কচু হবে, যা তোর ভাগ্য বদল করে দেবে।
তাই নাকি? আমায় ক্ষমা করবেন কচু বাবা, আমি আপনাকে চিনতে ভুল করেছি। তবে দিন বাবা, আমাকে জাদুর কচু বীজ দিন।
তুই যে কচুর বীজ নিবি আমার কাছ থেকে, আমায় কি দক্ষিণা দিবি? শোন, আমি কিন্তু আবার সোনা ছাড়া দক্ষিণা নেই না।
তান্ত্রিক রাজীবের কথা শুনে অনামিকা ঘরে চলে যায় আর তার সব গহনাগুলো এনে বেশধারী তান্ত্রিককে দেয়। আর তান্ত্রিক রূপী রাজীব সব গহনা নিয়ে কচুগুলো দেয় আর সোনার গহনাগুলো নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। আর এদিকে রহিম ফিরে আসতে অনামিকা কচু বাবার ব্যাপারে সব ঘটনা রহিমকে খুলে বলে। সব শুনে রহিম বলে,
হায় হায় রে, তুমি এ কি সর্বনাশ করেছো! তুমি কোনো না কোনো সাধু বাবার কথা শুনে তোমার সব গহনা দিয়ে দিয়েছো। আরে বোকা বউ, তুমি বোকামি করে আর কত ক্ষতি করবে আমার, বলো তো?
এই তুমি চুপ করো তো, সবকিছুতেই তুমি আমাকে বোকা বলে কথা শোনাও। বুঝেছি, তুমি আমাকে কচু চাষ করতে সাহায্য করবে না, তাই এসব কথা বলছো তাই না? তবে লাগবে না তোমার সাহায্য, আমি একা একাই কচু চাষ করব।
এরপর অনামিকা তার কথা মতোই একা একা কচু চাষের জন্য প্রস্তুতি নেয় আর একাই জমি প্রস্তুত করে, জমিতে কচু বীজ রোপণ করে আর জমির পরিচর্যা করতে থাকে। আর তখনই রাজীব সে পথ দিয়ে যাচ্ছিল।
বোকা বউয়ের কচু চাষ, তবে রহিমের বউ এমন পরিশ্রম করাই হবে। সোনার কচু তো দূরে থাক, সাধারণ কচুও ফলবে না। তবে আসলেই রহিমের বউ একটা বোকা, নয়তো আমি কি এভাবে বোকা বানাতে পারি?
এসব কথা বলে দোকানদার রাজীব চলে যায়। তার কিছুদিন পর রহিম হাতে সোনার কচু নিয়ে রাজীবের কাছে বিক্রি করতে যায়।
একই কাণ্ড রহিম, তুই সোনার কচু কোথায় পেলি? তোর বউ আবার সোনার গহনা পাশাপাশি সোনার কচু নিয়েও এসেছিল নাকি রে?
না গো রাজীব দাদা, তেমনটা নয়। আমার বোকা বউ এই তো জমিতে সোনার কচু ফলিয়েছে। আমিও তো বউকে প্রথমে ভীষণ বকেছিলাম, তারপর দেখি জমিতে সত্যিই তো সোনার কচু হয়েছে।
এরপর রহিম কচু বাবার ব্যাপারে সব কথা রাজীবকে খুলে বলে, আর রহিমের কথা শুনে তো রাজীব অবাক হয়ে যায়।
এইসব কি ঘটছে? আমি তো কচু বাবা সেজে রহিমের বউকে স্বাভাবিক কচুর বীজ দিয়ে এলাম, আর সেই বীজ থেকে নাকি সোনার কচু হলো। ব্যাপারটা তো কিছুই মাথায় ঢুকছে না।
এরপর রাজীব সত্যি সত্যি পরখ করার জন্য রহিমের জমির ধারে যায়, আর দেখে সত্যি সত্যি রহিমের জমিতে সোনার কচুতে ভরে গেছে।
এ কি দেখছি, সত্যিই তো সোনার কচু হয়েছে, কিন্তু এসব কি করে সম্ভব?
রাজীবের কথা শেষ হতে না হতেই সেখানে প্রকৃতি দেবী প্রকট হয়।
সম্ভব, সবই সম্ভব বাসা, এতে আমার স্বয়ং হাত আছে। তুই শয়তানি করে একটা অসহায় মেয়েকে বোকা বানিয়ে দিয়েছিলি। এসব দেখে আমি কি চুপ করে থাকতে পারি? তাই এই জমির উপর আমার আশীর্বাদ বর্ষণ করেছি, সে কারণে এই জমিতে সোনার কচু ফলেছে। আর তোর মতো পাপীকে শাস্তি দিতে আমি এ কাজ করেছি। তবে সাবধান, অনামিকা ছাড়া কেউ যদি এই সোনার কচু তুলতে আসে তবে সে ভস্ম হয়ে যাবে।
এসব কথা বলে প্রকৃতি দেবী অদৃশ্য হয়ে যায়, আর রাজীব কপাল চাপড়াতে চাপড়াতে সেখান থেকে চলে যায়। আর এইভাবে বোকা বউয়ের কচু চাষের দ্বারা রহিম অনেকটা সুখে শান্তিতে দিন কাটায়।